হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি বানাবো চিকেন পাকোড়া। আর চিকেন পাকোড়া বানানোর জন্য এখানে আমি ছোট ছোট করে মুরগি কেটে নিয়েছি। মুরগি কেটে নিয়ে এখানে আমি কিছু মশলা অ্যাড করব। এখানে দিয়েছি এক চামচ লবণ, সাথে দিয়েছি লাল মরিচের গুঁড়া এক চামচ, আর দিয়েছি এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ চাট মশলা, আর দিয়েছি এক চামচ গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। এখন দিয়ে দিলাম একটা ডিম। এখন ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি মাংসগুলো ভালো করে মাখিয়ে নেব। আর যেহেতু এটা মুরগির মাংস, সিদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগবে না। সব উপকরণগুলো যখন ভালো করে মাখানো হয়ে যাবে, এর মধ্যে দিয়ে দিব এক কাপ ময়দা, আর সাথে দিয়ে দিব এক কাপ কর্নফ্লাওয়ার। আমি এখানে কর্নফ্লাওয়ার একটু বেশি নিয়েছি, আর কর্নফ্লাওয়ার একটু বেশি নিলে একটু ভালো হয় মাখাতে, আর খেতেও অনেক মচমচে হয়। তাই আমি এখন সুন্দর করে ভালো করে মাখিয়ে নিলাম। আর দেখতেই পারছেন কেমন করে মাখিয়ে নিলাম। এইভাবে মাখিয়ে নিয়ে এখন আমি তেলে ভাজবো। এদিকে আমি তেল গরম করতে দিয়েছি একটা কড়াইতে, তেল গরম হয়ে গেছে। এখন আমি সুন্দর করে এক পিস এক পিস করে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে ব্রয়লার একটা মুরগির বুকের অংশ নিয়েছি আর ছোট ছোট করে কেটে নিয়েছি। যেহেতু ব্রয়লার মুরগি সিদ্ধ হইতে সময় লাগবে না, তাই এখানে আমি অল্প আঁচে দিয়ে একটু আস্তে আস্তে করে ভেজে নিব। আর যেহেতু তেলে ভাজা, এটা সময় লাগবে না। আর যখন ব্রাউন হয়ে আসবে তখন আমি নামিয়ে নেব। এই তো পাকোড়াগুলো যখন এইরকম লাল ব্রাউন হয়ে আসবে তখন আমি সবগুলো নামিয়ে নিচ্ছি। আপনারা সবাই তো জানেন কুরাইশ চিকেন খেতে খুবই পছন্দ করে, সেটা যেভাবেই রান্না করি না কেন সব কিছুতেই ওর খুব ভালো লাগে। তাই ওকে আমি মাঝে মধ্যে এভাবে চিকেন পাকোড়া করে দিই। আপনারা কিভাবে পাকোড়া বানান আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এই তো আমি এখন একটা পাকোড়া ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। ভিতরটা কিন্তু অনেক সফট হয়েছে আর অনেক মচমচে হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। আপনারা যদি বাসায় একবার বানান আমাকে কমেন্ট করে জানাবেন। পাকোড়া কিন্তু মুচমুচে না হলে একদম খেতে ভালো লাগে না। আজকের পাকোড়া অনেক সুন্দর হয়েছে, মুচমুচে হয়েছে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।